আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তুমি নামাজকে প্রতিষ্ঠিত করো এবং যাকাতকে আমার প্রাপ্য বান্দাদের মাঝে পৌঁছে দাও। সুবহানাল্লাহ। আমরা মূল ভিত্তিতে পাঁচটি ভিত্তি, পাঁচটি স্তম্ভ, পাঁচটি খুঁটি, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাতকে পাঁচ নম্বরে রাখছি। কিন্তু নামাজের পরেই যাকাত। ইসলামের মূল ভিত্তির মধ্যে যাকাত একটি অন্যতম বিষয়। যে যাকাত মানুষের সম্পদকে পরিচ্ছন্ন করে, যে যাকাত মানুষের সম্পদকে পূত পবিত্র করে, যে যাকাত আল্লাহর কাছে বান্দাকে পছন্দনীয় বানায়, যে যাকাত প্রদান করলে বান্দার সাথে আল্লাহর গুড রিলেশন, সম্পর্ক তৈরি হয়, ভালোবাসা তৈরি হয়। এখন আসেন এই যাকাত দিবেন কেন? সমস্ত কোরআন হাদিসের মাসালা রাইখা দেয়, একটু পরে আলোচনা করব। একটা ঘটনা আগে শুনি। একজন কর্মচারী, কৃতদাস বা আপনার মজুরিকৃত একজন ঘরের কাজের লোক, একজন কাজের লোক কাজ করতেছে, আপনার ঘরে থাকতেছে, খাইতেছে, আপনি টাকা পয়সা ভালো মালিক। যে গরিব মানুষটারে আপনি পালতেছেন, তার সম্বল নাই, জীবনের কিচ্ছু নাই, বাপ মা নাই, এতিম, অসহায় একজন মানুষ আপনার ঘরে একটা ছেলে অথবা মেয়েকে আপনি লালন পালন করতেছেন। লালন পালন করার পরে সে বালেগ হয়েছে, উপযুক্ত বয়স হয়েছে তার, ছেলে হোক মেয়ে হোক। মেয়ে হইলে উপযুক্ত বয়স হইলে ঘরের কাজ করছে। আমাদের নিয়মে আমরা যেহেতু আমার ঘরেই মেয়েটা বড় হয়েছে নিজের মেয়ের মতো, আমরা তার বিবাহ শাদী দিয়ে দিই। ছেলে হইলে আমরা তার বেতন ধইরা, সে যদি বিবাহ শাদী করে সংসার আদি পরিবার পরিজন আছে, ওইভাবে হিসেব করে তার বেতন ধইরা আমরা রাখি। তো একটা লোক আপনি তাকে শিশুকাল থেকে, শৈশবকাল থেকে, কিশোরকাল থেকে তার বালেগ পুরুষ, তার উপযুক্ত বয়স নারী অথবা পুরুষের উপযুক্ত বয়স পর্যন্ত আপনি তাকে লালন পালন করছেন, আপনি তাকে দেখভাল করছেন, তার ভালো মন্দ সবকিছু আপনি দেখছেন, তার চিকিৎসা, অসুস্থ হয়েছে চিকিৎসা করাইছেন, তার দেখভাল করছেন, তার যে খাবার প্রয়োজন বাসায় আপনি যে খাবার দাবার খাইছেন, পাশাপাশি বসেই এক বর্তন থেকে খাবার খাইছেন, সে মাছ আপনি যেটা খাইছেন তারেও সেটা খাওয়াইছেন, এভরিথিং আপনার পরিবারের সাথে একজন পরিবারের সদস্য।
এখন তার উপযুক্ত বয়স হয়েছে, বয়স হওয়ার পরে আপনার তার কোনো অভাব অনটন কিচ্ছু নাই। সে আপনার ঘরে থাকার পরে আপনার সমস্ত অর্থ, টাকা পয়সা, বাড়ি, বাসস্থান, তার থাকা, চিকিৎসা সবকিছু সে ভোগ করছে। ভোগ করার পরে তার এখন কোনো অভাব অনটন কিছু নাই, যেহেতু তা আপনার ঘরে সবকিছু ভোগ করতেছে। এখন আপনি তাকে বলতেছেন যে আসো, তোমারে যে বেতন দিতাম, যা দিতাম, যা করতাম, এই এক বছর তোমার তো এখন উপযুক্ত বয়স হয়ে গেছে, তোমার বিবাহ দরকার, মেয়ে হয়ে গেল যে তোমার বিবাহ দিলাম, আর এই যে একটা বছর তুমি অতিবাহিত করছো তোমার উপযুক্ত বয়স হওয়ার পরে, একটা বছর ছেলে পাত্রপত্র খুঁজছি, তোমার জন্য আমি এক লক্ষ টাকা রাখছি, এই টাকাটা তুমি মালিক, আমি তোমাকে মালিক বানায় দিলাম, এই এক লক্ষ টাকা আমি তোমাকে দিলাম, তোমার অভাব অনটন কিছু নাই, স্বামীর ঘরে যা, ভালো জায়গায় ভালো স্থানে তোমারে পৌঁছে দিলাম। তো তোমার আমি যে এক লক্ষ টাকা দিছি, এই এক লক্ষ টাকা দিয়ে বেশি না, আড়াই হাজার টাকা আমার যে একদম নিম্ন শ্রেণী, তোমারে তো ভালোবাসা আমার ছেলের মতো মেয়ের মতো পালছি, তো এক লক্ষ টাকা যে তোমারে দিলাম, এই এক লক্ষ টাকা থেকে আড়াই হাজার টাকা এই যে নিম্ন শ্রেণীর আমার কর্মকর্তারা আছে, তুমি তো এদের সাথে চলাফেরা করছো, থাকছো, খাইছো, একই আমার বাসভবনে ছিলে, আমার এদের সাথে তো তোমার চলাফেরা উঠা বসা ছিল, এরা তো গরিব। এই টাকাটা আমি তোমার জন্য রাখছি, জমা রাখছি, আমি জমা রাখছি, ইচ্ছা করলে এটা আমি ভস্ম করতে পারতাম, ইচ্ছা করলে আমি অন্যত্র দিয়ে দিতে পারতাম, ইচ্ছা করলে অন্য কাউরেও আমি দিয়ে দিতে পারতাম, কিন্তু না, আমি তোমাকে পছন্দ কইরা আমি তোমাকে এক লক্ষ টাকা আমি তোমার মালিকানা আমি এক বছর রাখছি, এটা তোমাকে দিলাম আমি, তুমি এর থেকে আড়াই হাজার টাকা, কয় টাকা? কথা বলেন না হুজুরে, আস্তে আস্তে ধরা খাওয়ার দিকে যেতেছে না, কথা বুঝেন। আড়াই হাজার টাকা তুমি এই যে গরিব মিসকিন সব এক লাখ টাকা দেওয়ার দরকার নেই, এই আড়াই হাজার টাকা তুমি ওদেরকে দিয়ে দেবা, বাস ওরা মহা খুশি হয়ে যাবে তোমার উপর। বিদায়ের বেলা তুমি যেহেতু যাইতেছ, হ্যাঁ, তাহলে এই আড়াই হাজার টাকা তুমি আমার একদম ছোট কৃতদাস দাসী মিসকিন ফকির যারা আছে, এদেরকে এই ফকির এবং মিসকিনদের আমার যে রাজ্যের মধ্যে আছে, এদেরকে তুমি এই টাকা এক লক্ষ টাকা থেকে আড়াই হাজার টাকা এদেরকে দিবা তুমি। বলেন, ওই ব্যক্তির উপরে কি ওই মালিক জুলুম করছে? কথা বোঝেন না আপনারা। এক লক্ষ টাকা আপনারে দিল, মালিক খাওয়াইলো, পড়াইলো, চিকিৎসা, বাসস্থান, হ্যাঁ, সমস্ত কিছু দেখভাল করে আপনার উপযুক্ত বয়স হয়েছে, এক লক্ষ টাকা আপনার জমা সে রাখছে। ইচ্ছা করলে মালিক আর এক অন্য কাউরে দিয়ে দিতে পারতো, মালিক বানাইতে পারতো, তার ইচ্ছা সে আর অন্য কাউরে দিতে পারতো, দেয় না, আপনাকে পছন্দ করে এক লক্ষ টাকা দিয়া আবার মালিক বললেন যে আড়াই হাজার টাকা তুমি তোমার এই যে ভাইদের সাথে চলাফেরা করছো, এই যে আমার সমাজে তুমি বসবাস করছো, আমার রাজ্যের মধ্যে ছিলে যারা গরিব শ্রেণী, ফকির মিসকিন ঋণগ্রস্ত তোমার ভাইরা যারা আছে এদের মাঝে তুমি আড়াই হাজার টাকা দিয়ে দাও। বলেন, ওই মালিক কি জুলুম করছে তার উপরে? এইবার কথা বুঝছেন সবাই? মালিক কি জুলুম করছে না বড় ইহসান করছে? এক লক্ষ টাকা দিয়ে চাইছে কত? কথা বুঝেন নাই? এক লক্ষ টাকা দিয়ে চাইছে কত? আড়াই হাজার টাকা। আরো কমাইয়া দিন, ধরেন একশো টাকা দিচ্ছে যে তুমি একশো টাকা তোমারে দিলাম, তুমি এটা দিয়ে মজা টজা যা আছে সব খাবা, কিন্তু আড়াই টাকা ওই যে পোলাপান আছে, এই পোলাপানের তুমি চারটা পাঁচটা চকলেট কিনে দিয়ে দেবে। ধরেন আমার ছেলে আসাদুল্লাহ দিচ্ছে, তোমার একশো টাকা আপনার দিলাম, তুমি খাবা, ঠিক আছে, যা আছে তুমি সব বাসায় নিয়ে যাবা, আরে আড়াই টাকা দিয়ে পাঁচটা চকলেট কিনে পোলাপানের দিয়ে দেবে। বলে এই ছেলের উপরে কি টাকার উপরে কোনো জুলুম হয়েছে? সম্পদের উপরে জুলুম হয়েছে? সে তো পুরো একশো টাকার মালিক, সে শুধু আড়াই টাকা দিতে বলছে। যেই ব্যক্তি দিছে ওই ব্যক্তি আবার বলছে আড়াই টাকা দিয়ে দেয়, আর যে টাকাটা আছে এটা তুমি খাও, আবার রাইখা দাও, জমা করো। কথা এবার বুঝতে পারছেন? বুঝেন নাই? এক হাজার টাকা দিছে, কয় হাজার টাকা দিছে? এক হাজার টাকা আপনার আব্বা দিছে, আপনার কোনো দেয়নি, পাঁচ টাকা লাখ করে দেয়নি, দিছে আপনার আব্বা তোমার জন্য এক হাজার টাকা রাখছি ঈদে, ঈদে তুমি কেনাকাটা করবা, আর যেহেতু তোমার ভাইরা একটু দেখো না কি অবস্থা, আমি এদের পছন্দ করি না, বাস এক হাজার টাকা আমি তোমারে দিলাম মার্কেট করার লেগে, বাস ওরাও তো তোমার ভাই, ওরাও তো তোমার কাছাকাছি থাকে, তাই তুমি ওদেরকে আড়াইশো টাকা দিয়ে দিও বাবা। বলেন, বাবা কি ছেলের উপরে জুলুম করছে? কথা বুঝেন না আপনারা, কথা সবাই বলেন, অঙ্কেরটা হিসাব করতেছি। এক হাজার টাকা দিয়ে আড়াইশো টাকা দিতে বলছে, তাহলে বাবা কি সন্তানের উপরে জুলুম করছে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পালনকর্তা কে? আমাদের খাওয়ান কে? কোরআন কে? আমাদের মালিক কে? সে আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলছেন, ক্বালাল্লাহু তাআলা বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া আকরিদুল্লাহা করদান হাসানা। ও দুনিয়ার গোলামরা, বান্দারা, আমি আল্লাহর গোলাম যারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শৈশব দিলাম, কৈশোর দিলাম। কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা ছিলে মৃত। বলেন, দুনিয়াতে আসার আগে আমার বাবার পরিচয়, আমি বলি আমার বাবার পরিচয় ছিল না, আপনাদের ছিল? দুনিয়াতে আসার আগে আমার মায়ের কোনো পরিচয় আমার ছিল না, আপনাদের ছিল? দুনিয়াতে আসার আগে আমার বংশের কোনো পরিচয় আমার কাছে ছিল না, আপনাদের ছিল?
দুনিয়াতে আসার আগে এখন এই জামার মালিক হইছি, আবেয়ার মালিক হইছি, পাগড়ির মালিক হইছি, চশমার মালিক হইছি। বাস এখন আমার এই এলাকার সমাজের বরত্ব জায়গাটা সর্দার বানাইয়া, ইমাম নেতা বানাই এখানে বসাই দিচ্ছেন। এই মালিক মরণের আগে আমি দুনিয়াতে আসার আগে ছিলাম? আপনারা এখানে দুনিয়াতে আসার আগে এই মসজিদের মুসল্লি ছিলেন? তাহলে এগুলো সব বানায় দিচ্ছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা ছিলে মৃত, অস্তিত্বহীন, তোমাদের কোনো পরিচয় ছিল না, তোমাদের কেউ চিনত না, তোমার মাও জানে নাই, তোমার বাবাও জানে না। এই পেটের ভিতরে আসার পরে তুমি ছেলে না মেয়ে ছয় মাস পূর্বে পৃথিবীর কেউ জানতে পারে না। এখন যন্ত্র দিয়া জানে, এখন যন্ত্র দিয়া জানে, তাও ডাক্তার ছয় মাসের আগে কইতে পারে না, বাহাদুরি চলে না। এই দুনিয়ার কেউ জানে না, এই দুনিয়ার তোমার কোনো পরিচয় ছিল না, নাম ছিল না, গন্ধ ছিল না, কিচ্ছুই ছিল না। আমি আল্লাহ রাব্বুল আলামিন মৃত তুমি ছিলে, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমাকে কিশোর কাল দিলাম, শৈশব কাল দিলাম, যুবক বয়স দিলাম, তোমার নাম দিলাম, তোমার বাবা দিলাম, তোমার মা দিলাম, তোমার আত্মীয় দিলাম, তোমার স্বজন দিলাম, তোমার জায়গা দিলাম, তোমার জমিন দিলাম, থাকার জন্য বাসস্থান দিলাম, আমি আল্লাহ রোগ দিলাম, আমি আল্লাহ রোগ থেকে তোমাকে শেফা দান করলাম, আমি আল্লাহ তাআলা সম্পদ দিলাম, আমি আল্লাহ স্বর্ণের মালিক বানালাম, রূপার মালিক বানালাম, গবাদি পশুর মালিক বানালাম, ব্যবসার মালিক বানালাম, ঘরের মালিক বানালাম, সব কিছুর মালিকানা দান করেছেন আমাদেরকে। সে আল্লাহ তাআলা বলতেছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহা করদান হাসানা। সে আল্লাহ বলতেছে, বান্দারে, তোমার মাল ও দৌলত ও সম্পদ থেকে আমি আল্লাহকে উত্তম ঋণ দান করো। আল্লাহ চায়। কি আল্লাহ এত কিছু দিল কেন? আল্লাহ চায়, আল্লাহ কি করবে দিয়ে? আল্লাহ আমাদের কাছে চাইতেছে, তা আল্লাহ এগুলো দিয়ে কি করবে? দেখেন না, এই যে কোরবানিতে, কোরবানির মধ্যে আল্লাহর রাস্তায় আমরা পশু কোরবানি করি, কি বলেন? আল্লাহর রাস্তায় কোনো পশু কোরবানি করি, কোনো বাবার নামে না, পীরের নামে না, মায়ের নামে না, বাবার নামে না, কার নামে কোরবানি করি? দেখি আল্লাহর নামে কোরবানি করলাম। বলেন, এই পশুর গোশত আল্লাহ একদিনে লয়ে গেছে যে হুজুর আমাকে গরুটা যে জবে করার পরই আর গরুও দেই না, গোশতও দেই না, রক্তও দেই না, এরকম কোন নজির হয়েছে আপনাদের? যে আল্লাহ উড়ে গায়েব করে লয়ে গেছে এটা খাওয়ার লেগে, এরকম হয়েছে? বকরি, ছাগল, ভেড়া যেগুলো আমরা কোরবানি করি পশু, এই পশুগুলোকে আল্লাহ, কিন্তু আল্লাহর নামেই কিন্তু আমরা কোরবানি করলাম, আল্লাহর নামেই কোরবানি করলাম, জবাই করলাম, কিন্তু আল্লাহ এগুলা কিচ্ছু নাই। আল্লাহ তাকওয়া পরহেজগারিতা না। তো আল্লাহ উত্তম ঋণ চায়।
আল্লাহ তাআলা আপনাদের কাছে ঋণ চায়। আল্লাহ বলতেছি, বান্দারে তোমাকে একশো টাকা দিলাম, একশো টাকা থেকে বান্দা পুরা একশো টাকা দরকার নাই। আর এই একশো টাকা যদি তোমার গচ্ছিত একটি বছর সমপরিমাণ হয়ে যায়, এই মালটা তুমি রাখার গচ্ছিত কেউ না। হুজুর আমরা তো এটা রাখছি, কই আপনি রাখার কে বলেন? আপনার যদি একটা অ্যাক্সিডেন্ট হয়, দুই চার পাঁচ লাখ টাকা আল্লাহ নিয়ে যাইতে পারে কি পারেন? একটা রোগ যদি দেয়, দুই চার দশ লাখ জমি ভিটা বাড়ি বেচা চিকিৎসা করছে, এরকম লোক আছে কিনা? তাহলে আল্লাহ বিপদ দিয়ে নিতে পারে কিনা? আল্লাহ বলে, একটি বছর আমি তোমাকে সুস্থ রেখেছি, এই সুস্থতার নিয়ামত পৃথিবীর কেউ দেয় নাই, এই সুস্থতার ভালো রাখার নিয়ামত আমি আল্লাহ তোমাকে দান করেছি। তোমাকে বিপদ দিতে পারতাম, বিপদ দিয়ে তোমার লক্ষ লক্ষ টাকা নষ্ট করতে পারতাম, ব্যবসার দোকান পাট বিক্রি করতে পারতাম, গবাদি পশুগুলো বিক্রি করতে পারতাম, তোমার গচ্ছিত স্বর্ণ অলংকার রূপা ব্যাংকের যে টাকাগুলো আছে এগুলো ব্যয় করে করা করাতে পারতাম, তোমার বিপদ দিয়ে, মুসিবত দিয়ে, রোগ দিয়ে, বালাই দিয়ে। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পূত পবিত্র রাখলাম, লালন পালন করলাম, আমি আল্লাহ হেফাজত করলাম। তাহলে বলেন, এই মাল ও দৌলত হেফাজতের মালিক কে? শুধু হেফাজতের মালিক না, এই মালের মালিক কে? কারণ এই দুনিয়াতে আমরা ছিলাম ফকির, এই দুনিয়াতে আমাদের কিচ্ছু ছিল না, কিছুই নাই। এই দুনিয়ায় আমাদের একদম কিছু ছাড়া আমরা এসেছি, মিসকিন অবস্থায় এসেছি, যার কিচ্ছু নাই, মিসকিন, কিছু নাই, আমাদের কিছু ছিল না, এখন হয়েছে। এই সমস্ত কিছু দান করনেওয়ালার মালিকের নাম কি? আল্লাহ। সে আল্লাহ তাআলা আপনার কাছে ঋণ চায়, উত্তম ঋণ চায়। আল্লাহ বলে যে বান্দারে, ওই যে মালিক বাদশার যে চাকর ছিল, চাকরকে বলছে এক লক্ষ টাকার মালিক বানায় দিলাম, এর থেকে তুমি তুমি তোমার ভাইদেরকে তুমি দান করবে, যারা ঋণগ্রস্ত, যারা ফকির আছে, যারা মিসকিন আছে। বলেন বাদশা ওই বালেগ হওয়ার পর্যন্ত তার লালন পালন করার পরে আবার যখন টাকার মালিক বানায় দিল, এক লক্ষ টাকা থেকে বলেছে আড়াই হাজার টাকা তুমি দান করে দাও। যখন ওই লোকটা নিজ হাতে হাতে নিয়ে নিয়ে দান করছে, বলেন মালিকের হুকুম মানার কারণে মালিক বাদশা খুশি হয়েছে না বেজার হয়েছে? কি বলেন, খুশি হয়েছে না বেজার হয়েছে? আয় আয়, তুই যেহেতু আমার কথা মানলি, আমি দেখলাম তোরে পরীক্ষা কইরা এক লক্ষ টাকা জমা কইরা রাইখা কেউ রে দিলাম না, আমি তোরে মালিক বানাইলাম, আবার দিতে বললাম আড়াই হাজার টাকার সাথে সাথে নিজ হাতে দিয়া দিলি। আয় আয়, আমি তোর কিন্তু কথাটা কাজটা পছন্দ হয়েছে, আমি এক নয়, আমি আল্লাহ সত্তর গুণ বাড়াইয়া তোর এক লক্ষ না সত্তর লক্ষ টাকার মালিক আমি বানায় দিলাম।
কি রাজা খাতে মালের অভাব আছে? যদি রাজা খুশি হইয়া দিতে পারে, বলেন সকল রাজার রাজা রব আপনাকে দিতে পারে কি পারে না? রবের ভান্ডারে সবকিছু জমা আছে। এই জন্য যাকাত দেওনিকারীরা মনে করে যে আমাদের সম্পদ লস হইছে। না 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 না, মালিক যেই মালিক আপনাকে সম্পদ দান করছে, ওই মালিককে যদি উত্তম ঋণ দেওয়া হয়, করদান হাসানা, উত্তম করদান, উত্তম যদি দান মালিকের হুকুম মতো যদি করে দেয়, যাকাত আদায় করে, আল্লাহ বলে তার মাল ও দৌলতকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পুত পবিত্র বানায় দেই। তার মানে হলো ওই মাল ও দৌলতের উপরে আমি আল্লাহ খুশি হয়ে যাই, আর ওই মাল ও দৌলতের বরকত আমি আল্লাহ তাআলা বাড়ায় দেই। সুবহানাল্লাহ। বরকত বাড়ায় দেবে কেমনে? যে আপনার সামনে একটা বিপদ আসার কথা, একটা অ্যাক্সিডেন্ট, সালে বান্দা এপার ওপার পার হইতেছেন, এপার ওপার পার হইতেছেন, হঠাৎ করে একটা গাড়ি চলে গেছে, কিন্তু একটুর কারণে আপনার গায়ে বাজলে আপনি ফেসে গেছেন। এই একটুর কারণে বাচ্চা গেছেন না, একটুর কারণে রব আপনাকে বাঁচাইয়া দিছে। সুবহানাল্লাহ। গাড়ির মধ্যে দশ জন লোক থাকে, একজন নয় জন লোক ফিসিয়ে চলে গেছে, একজন লোক বাচ্চা এসে, এরকম হয়েছে না? আগুনে বনানীতে পুইরা শেষ সারখার হয়ে গেছে, কতগুলা লোক বাচ্চা ফিরে গেছে না? কি বলেন, এরাও তো ঘুরতে পারতো, কিন্তু বাঁচাইয়া দিচ্ছেন কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দারে, যে স্বর্ণ, যে রূপা, যে টাকা, যে পয়সা, যে ব্যবসা, গবাদি পশুর যেই তোমার মাল ও দৌলত আছে, এই দৌলতগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করে রেখেছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন পুরা একটা বছর যে খবর করে রেখেছি। আমি ইচ্ছা করলে একটা মুসিবত দিয়া তোমাকে মাল ও দৌলত থেকে ফকির বানায় দিতে পারতাম। কি বলেন, আল্লাহ পারে কি পারে না? কি বলেন, পারে কি পারে না? সে আল্লাহ তাআলা বলতেছেন, করদান হাসানা, তোমার সেই মাল ও দৌলত থেকে আমি আল্লাহ তাআলাকে প্রতিদান দাও, উত্তম ঋণ দাও। এই ঋণ আল্লাহ দিবেন না। আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দারা যারা গরিব আছে, যারা মিসকিন আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাও সূরাতুত তাওবার ভিতরে ষাট নম্বর আয়াতে কারিমার মধ্যে আটটি খাত আল্লাহ তাআলা বানায় দিয়েছেন। কয়টা খাত? এখন এই মাল দৌলত থেকে আপনি দিবেন, এই দৌলত থেকে কতটুকু পরিমাণ সম্পদ হলে আপনি দিবেন, কতটুকু পরিমাণ সম্পদ আপনার গচ্ছিত থাকলে আপনার উপরে দেওয়া ফরজ হবে, কতটুকু পরিমাণে সম্পদের নেসাবের মালিক হলে, নেসাবের মালিক হাওলানে হাওলান এক বছর অতিক্রম করতে হবে। কয় বছর? এক বছর অতিক্রম করতে হবে আপনার সম্পদ, গচ্ছিত সম্পদ যদি স্বর্ণ রূপা কিছু কিছু পরিমাণ আছে, যেমন সম্পদ স্বর্ণ রূপা আছে আপনার চল্লিশ হাজার টাকা, আপনার বিশ হাজার টাকা ব্যাংকে এক বছর রয়ে গেছে, কুমিল্লা ষাট, বর্তমান বাউন্ন তোলা রূপা হিসেবে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা যদি কারো এক বছর অতিক্রম করে স্বর্ণ, রূপা, নগদ অর্থ, ব্যবসার মাল সহ যদি হয়, এ যদি এক বছর অতিক্রম করে, তাহলে এক বছর অতিক্রম করলেই আপনার শতকরা আড়াই টাকা হারে আপনার যাকাত দেওয়া আপনার জন্য ফরজ হয়ে গেছে। অনেক সময় মহিলারাও যাকাত তার উপরে ফরজ হয়ে যায়, কারণ তার বাবার বাড়ি, তার ভাই, তার বোন, তার আত্মীয় স্বজন তাকে আংটি উপহার দিছে, গলার নেকলেস দিছে, কানের দুল দিছে, হ্যাঁ প্রায় চারটে পাঁচটা আংটি পাইছে। এরকম সম্পদ একাত্রিত মিলায়া এবং কিছু নগদ অর্থ আছে, যেমন ভাই দেয়, বোন দেয়, স্বামী দেয়, পরিবার দেয়, এই নগদ অর্থ মিলায়া তার স্বর্ণ রূপা মিলায়া প্রায় এর একসাথে গুছাইয়া তার সত্তর হাজার টাকার মতো এক বছর সে মালিকানা ছিল, অতিক্রম করছে। তাহলে এক বছর অতিক্রম করলেই শতকরা আড়াই টাকা হারে তার যাকাত আদায় করতে হবে। মহিলার উপরে যাকাত খরচ হয়ে গেছে। অনেক মহিলারা যারা আছে যাদের উপরে যাকাত খরচ হয়ে গেছে, অনেক, যেমন আমাদের মুন্সিগঞ্জে বেশি, কারণ স্ত্রীদের নামে অ্যাকাউন্টে টাকা রাখতেছে, সে ভিন্ন অ্যাকাউন্টে রাখে, আবার স্বামীর নামে আর এক অ্যাকাউন্টে রাখে। কথা বুঝছেন? নিজে যে অ্যাকাউন্ট করে গোপন টাকা রাইখা দিয়েছে, স্বামীর খবর নেই, কয়েক লক্ষ টাকার মালিক হয়ে গেছে, কিন্তু যাকাত দেয় না। আবার স্বামীর বাড়ি, বাবার বাড়ি দিয়া যে অর্থ সম্পদ তাকে দিছে বা সহযোগিতা করে, সে সহযোগিতা গুছাইয়া রাখতে রাখতে কয়েক বছর হয়ে গেছে, খবর নাই যাকাত দেওয়া। আমাদের এখানে খুব কম লোকই আছে যারা ষাট সত্তর হাজার টাকার মালিক এক বছর অতিক্রম করছে, এরকম খুব কম লোকই আছে। এই জন্য এই সকলের উপরে কিন্তু যাকাত খরচ হয়ে গেছে। যাকাত দিবেন না, আল্লাহ সব ছিনায় নেবে। ওই যেমন বাদশার ঘরে দাসী এক লক্ষ টাকা দিয়ে পরীক্ষা করতেছে, এই এক লক্ষ টাকা থেকে আড়াই হাজার টাকা দাও, কিন্তু সে না দিয়ে পুষে ঘুরে ঘুরে আড়া দিচ্ছে। কারা কারা লাললাম পাললাম, খাওয়াইলাম, পড়াইলাম, চিকিৎসা দিলাম, বাসস্থান দিলাম, পরিচয় হওয়ার জন্য বাসা বাদশাহীর ঘরে রাখলাম, টাকা দিতে কইলাম এক লক্ষ দিয়ে আড়াই হাজার টাকা দিতে কইলাম, তোমার দিতে কিপটামি হয়, দেখ করে এক টাকাও দিল না। কি বলেন, বাদশা নেওয়ার হুকুম আছে কিনা, ক্ষমতা আছে কিনা? যদি দুনিয়ার বাদশার ক্ষমতা থাকে, সব বাদশার বাদশা মালিক আপনার সম্পদ ছিনায়া নিতে পারে কি পারে না? কতক্ষণ রাখবেন? এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে উত্তম ভাবে রবকে ঋণ দাও, পরিশোধ করে দাও, সম্পদ পরিশুদ্ধ করে দিব, আর আমি একে হাজার গুণ বাড়ায় তোমার সম্পদ আমি আল্লাহ আরো বাড়ায়া দিব। সুবহান। আর যদি না দাও, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে ওই স্বর্ণ রূপা গলিত করবে, গলিত করে তার ললাটে, কপালে, বুকের উপরে এবং পিঠের উপরে ছাপ দিবে, তাকে আস্বাদন করাবে, স্বাদ গ্রহণ করাবে আর বলতে থাকবে, এটা হলো তোমার মাল ও দৌলত যা তুমি দুনিয়াতে পুঞ্জীভূত করেছো, দুনিয়াতে তুমি নিজে হেফাজত করে রেখেছো, আল্লাহকে উত্তম প্রতিদান। তার মানে হলো যাকাত তুমি দান করো নাই, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার সেই সম্পদের স্বাদ আস্বাদন করার জন্য তোমার ললাটে, কপালে, বুকের উপরে, পিঠের উপরে এই সম্পদের স্বাদ দিতে থাকবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, কমসে কম ওই ব্যক্তিদের পঞ্চাশ হাজার বছর পর্যন্ত এরকম শাস্তি হতে থাকবে। এরপরে আল্লাহর ফয়সালা আসবে, হয়তোবা সে জান্নাতি নয়তোবা সে জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। এজন্য সাবধান, আমাদের সম্পদ কোন কোন সম্পদের হুজুর যাকাত হয়, কোন কোন মালের যাকাত হয়, সব মালের যাকাত হয়। এক নম্বর হলো স্বর্ণ, বলেন কি? জোরে বলেন। দুই নম্বরে রূপা, দুই নম্বরে কি? তিন নম্বরে নগদ টাকা। স্বর্ণ নাই, রূপা নাই, কিছু নাই, ব্যাংকে টাকা আছে, স্বর্ণ আছে, রূপা আছে, বেচলে টাকা হয়ে যায় ওই পরিমাণ, সত্তর আশি হাজার টাকা হয়ে যায়, ব্যাস এর জন্য হয়ে গেছে। তিন নম্বরে কি? নগদ টাকা। চার নম্বরে ব্যবসার মাল, ব্যবসা দোকানে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করছে, যদি এখনই বিক্রি হয় তাইলে মালের মালিক হয়ে যাবে। এক বছর হয়ে গেছে তার ব্যবসার প্রতিষ্ঠান নিয়ে, তো তার জন্য যাকাত। পাঁচ নম্বর হচ্ছে গবাদি পশু। গবাদি পশু আমাদের হয় না, কারণ গরু কমসে কম তিরিশটা হতে পারে, তিরিশটা গরু, তাও আবার এখানে মতানৈক্য আছে যে চড়াইয়া, বাহিরে চড়াইয়া দেওয়া, কিন্তু আসলে যেহেতু আল্লাহর রাস্তায় দানই হবে, সেহেতু যে আপনার গবাদি পশুকে পরিষ্কৃত রাখার জন্য আপনি কিছু দান সদকা করবেন। কিন্তু এখানে তখনকার নিয়ম ছিল যে আরবে তারা ছাগল চড়াইয়া পালত, উট চড়াইয়া পালত, এই জন্য ওখান থেকে যাকাত দিতে হবে। এই পাঁচটা সম্পদ থেকে আমাদের যাকাত হয়, এই পাঁচটা ব্যতীত অন্য সম্পদের যাকাত হয় না। আর আটটি খাত, আটটি খাতে আপনার যাকাত প্রদান করবেন। ইচ্ছাকৃতভাবে আপনি যাকাত দিলে যাকাত আদায় হবে। এক নম্বরে হচ্ছে ফকির, এক নম্বরে কি? ফকির, যার সামান্য কিছু আছে, তেমন জীবন চলে না, অল্প কিছু আছে, অল্প কিছু দিয়ে তেমন জীবনটা পরিচালনা করতে পারে না, আপনি তাকে দিবেন। এই উত্তম প্রাথমিক খাত ফকিরকে দেওয়া। এরপরে মিসকিন, যার কিচ্ছু নাই, কিছু নাই, একদম গরিব, অসম্বল জীবন, একে আপনি দান করবেন। দ্বিতীয় নম্বর সূরা তাওবার ষাট নম্বর আয়াতে বিস্তারিত আলোচনা হয়েছে, আপনাদের যারা বাংলা পারেন তারা দেখে নেবেন। তো আমি বলে দিতেছি। তিন নম্বর হচ্ছে যে যাকাত আদায় করে, এই আদায়কারী সরকারি কোষাগার থেকে যারা দায়িত্বশীল থাকে, যদিও তারা যাকাত প্রদানকারী, তারপর এর থেকে তারা বেতন গ্রহণ করতে পারবে, এর থেকে তারা নিতে পারবে। চার নম্বরে ইসলামে আগ্রহী অমুসলিম এখন নাই, এখন এই মাসালাটা উঠে গেছে। কারণ যখন ইসলামের প্রাথমিক যুগ ছিল তখন মানুষ মুসলমান হওয়ার জন্য, আকৃষ্ট করার জন্য তাদেরকে যাকাতের সম্পদ থেকে তাদেরকে দান খয়রাত করত। এখন এটা নাই। এখন মুসলমানদের ভিতরেই অসংখ্য ব্যক্তিরা রয়েছে যারা গরিব এবং মিসকিন অবস্থায় রয়েছে, এদেরকে প্রদান করবেন, এ মাসালাটা এখন নাই। পাঁচ নম্বর খাত হচ্ছে কৃতদাস মুক্তির জন্য। কৃতদাস মুক্তি তখনকার ছিল যে দাস দাসীর প্রথা ছিল, এই জন্য তাদেরকে দেওয়া হতো। হ্যাঁ, এখন এই খাতে দেওয়া যায় যারা জালিমদের অত্যাচারে, যারা জেলের মধ্যে বন্দী আছে তাদের মুক্তিপণের জন্য, অথবা ডাকাতে আপনারে আটকাই ফেলছে, ডাকাত মুক্তিপণ চাইতেছে, এদেরকে মুক্তির জন্য যাকাতের খাত থেকে আপনি দিতে পারবেন। সাত নম্বর হলো, ছয় নম্বর হলো আল্লাহর রাস্তায়, লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর রাস্তায় এখানে ব্যাপক অর্থে আসছে। আল্লাহর রাস্তায় যেমন আল্লাহর রাস্তায় যারা জীবনকে সঁপে দিয়েছে, যারা যুদ্ধে চলে গেছে, তাদেরকে আপনি দিতে পারবেন। যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য যুদ্ধ করতেছে তাদেরকে দিতে পারবেন। এখন যেহেতু এরা নাই, তো আল্লাহর রাস্তায় যারা ইলম অর্জন করতেছে, যেটা বলা হয় লিল্লাহ বোর্ডিং, লিল্লাহ বোর্ডিং এর ফান্ড, যারা আল্লাহর রাস্তায় দ্বীনকে গ্রহণ করতেছে, ইসলামের শিক্ষা অর্জন করতেছে, এখানে গরিব যে মিসকিনগুলো পড়তেছে বা অসহায় ব্যক্তিরা শিক্ষা প্রদান করতেছে, যারা এতিম আছে, অসহায় আছে, ইলম শিক্ষা করতে তার কিতাব পুস্তক, তার বেতন, খানার টাকা প্রদান করতে পারতেছে না, আপনি এদেরকে দিতে পারবেন। নতুবা কিছু কিছু মাদ্রাসায় লিল্লাহ বোর্ডিং তারা ফান্ড তৈরি করছে, ওই ফান্ড থেকে গরিব মিসকিনদেরকে খাওয়ায়। অনেক মাদ্রাসায় অনেক জায়গায় এটা রয়েছে। আপনারা লিল্লাহি রাব্বিল আলামিন যে কথাটা বলা হয়েছে, ছয় নম্বরে আল্লাহর রাস্তায় আপনারা ওখানেও দিতে পারবেন। সাত নম্বরে ঋণগ্রস্ত ব্যক্তি, যদিও সে অনেক সম্পত্তির মালিক, হঠাৎ করে বিপদ মুসিবতের কারণে সে অসংখ্য টাকার ঋণ হয়ে গেছে, তার ঋণ পরিশোধের জন্য আপনি তাদেরকে দিতে পারবেন। আট নম্বরে মুসাফির পথিক ব্যক্তি, এক দেশে সে অনেক টাকার মালিক, কিন্তু এটা তখনকার মুহূর্তে ছিল যে দেশ দেশান্তরে তারা সফর করত, আর এখন তো মোবাইল বলেন, নগদ অ্যাকাউন্ট আছে, বিকাশ আছে, ডাচ বাংলা, বিভিন্ন অ্যাকাউন্ট মোবাইলের মধ্যে, দূরে দেশে বিপদে পড়লো, টাকা চেয়ে হাওলাত আনা যায়, চলা যায়। তো ফকির মুসাফির যারা নিজেদেরকে মুসাফির হালতে, তখনকার তো ফোনের, ফ্যাক্সের, ইমো, হোয়াটসঅ্যাপের যুগ ছিল না, মোবাইল ফোনের যুগ ছিল না। এই জন্য তাদেরকেও, যদিও তারা সম্পদশালী তার এলাকায় ছিল, তাদেরকে এই মুসাফিরদেরকেও এই জাকাতের টাকা থেকে দিতে পারত। তো জাকাতের মাল হচ্ছে এক বৎসর অতিক্রম করতে হবে, আর এই আটটা খাতে দিব। বিশেষ করে আমরা ফকির এবং মিসকিন, এতিম এবং গরিবদেরকে বিশেষ করে এদেরকে আমরা দান করবো। এই কিছু মাসালাগুলো উঠে গেছে, এগুলো তো এখন আমাদের মাঝে নাই, কিন্তু গরিব, এতিম, মিসকিন এরা আমাদের সমাজে রয়েছেন, আমরা এদেরকে দেব। আল্লাহ তাআলা এদের ব্যাপারে বলতেছেন, লা ইয়াসআলুনান নাসা ইলহাফা, দুইশো তিয়াত্তর নম্বরে আয়াতে বাকারার ভিতরে বলতেছেন, এরা এরা দেখলে তোমরা চিনতে পারবে, কিন্তু এরা মানুষের কাছে ধর্ণা ধরে না। কিছু মানুষ আছে না, গরিব, সংসার চালাইতে পারে না, কিন্তু চায় না কারো কাছে, ধরাছোঁয়া দেয় না, দেখলে মনে হইবে যে খুব ভালো আছে, চেহারা চুরা খুব গোছানো নিয়ে চলে। আল্লাহ তাআলা কত সুন্দর করে বলতেছে, দেখলে মনে হইবে না যে আসলে এর যাকাত এর দরকার, এর টাকাটা দরকার। কিছু মানুষ আছে যে এমনি ফকিরগিরি অভ্যাস, ফকির নিয়ে অভ্যাস এমনি আছে, যেটা আমরা বাসায় করি। দেখবেন যে টঙ্গি করে গেলে আপনি ছুটতে দিবেন। ফকির নিয়ে কিছু অভ্যাস আছে, সারা জীবন ফকিরগিরি করে, সারা জীবন ভিক্ষা করে। আল্লাহ তাআলা এদেরকে বলে নাই, সূরা বাকারার দুইশো তিয়াত্তর নম্বর আয়াত কারিমা আল্লাহ তাআলা বলতেছেন, লা ইয়াসআলুনান নাসা ইলহাফা, তারা মানুষের কাছে ধর্ণা ধরে না, কিন্তু সে প্রাপ্য উচিত আমার ওই বান্দাগুলাকে তোমরা নিজে খুঁজে খুঁজে তার ঘরে পৌঁছে দেওয়া। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কত সুন্দর কথা বলছেন, খুঁজে খুঁজে ওই ব্যক্তিদের ঘরে পৌঁছায় দেওয়া। সেরা জীবনে সে যদি মারাও যায় ক্ষুধার যন্ত্রণায় তোমার কাছে চাইবে না। আমার এইরকম কিছু তাকওয়াবান পরহেজগার বান্দা আছে যারা চায় না কারো কাছে, কিন্তু আমি রব তো তার কথা সব দেখতেছি। এই জন্য রব্বুল আলামিন দুইশো তিয়াত্তর নম্বর আয়াত সূরা বাকারার মধ্যে ঢুকায়া দিয়া আমাদের কানের মধ্যে ঢুকায়া দিছে, বান্দারে যাদের কাছে যাকাত ফরজ হইছে, লা ইয়াসআলুনান নাস ইলহাফা, আমার ওই বান্দাগুলারে খুঁজে খুঁজে বাইর করে তার ঘরে যাকাতের টাকা পৌঁছায়া দাও। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকলেই আমাদের মাল ও দৌলতকে পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য আমরা সকলেই আমাদের উপরে যাদের যাকাত ফরজ হয়ে গেছে আমরা আদায় করার চেষ্টা করব। ইনশাআল্লাহ।